অপেক্ষার অবসান, নেপালের মাটিতে ইতিহাস গড়ল বাংলাদেশের বাঘিনীরা। সব বাধা পেরিয়ে একের পর এক প্রতিপক্ষকে ধুলোয় মিশিয়ে 2026 মহিলা টি-টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল নিগার সুলতানা জ্যোতির দল। শুধু কোয়ালিফাই করাই নয়, পুরো টুর্নামেন্টে অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে বাংলাদেশ। আগামী 12 জুন ইংল্যান্ড এবং ওয়েলসের মাটিতে বিশ্বকাপের লড়াই নামবে লাল সবুজের প্রতিনিধিরা। আজকের ভিডিওতে আমরা জানব বাছাই পর্বের রোমাঞ্চকর লড়াই শেষে কারা গেল চূড়ান্ত পর্বে। টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলবে মোট 12টি দেশ। 8টি দেশ সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে আগে। তারা হলো স্বাগতিক ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। বাছাই পর্বের সুপার সিক্স লড়াই ছিল উত্তেজনায় ঠাসা। গ্রুপ পর্ব থেকে আসা 6টি দলের মধ্যে শীর্ষ 4টি দলের জন্য বরাদ্দ ছিল বিশ্বকাপের মূল টিকিট। দেখে নেওয়া যাক সুপার সিক্সের পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকায় 6 নম্বরে থাইল্যান্ড, তারা 5 খেলার 5টিতেই পরাজিত হয়েছে। পয়েন্ট তালিকায় 5 নম্বরে যুক্তরাষ্ট্র মহিলা দল, তারা 5 খেলার একটিতে জয়লাভ করে 4টিতেই পরাজিত হয়, পয়েন্ট 2। পয়েন্ট তালিকার 2, 3, 4 নম্বরের দলগুলোর পয়েন্ট সমান 6। তবে নেট রান রেটে পিছিয়ে 4 নম্বরে নেদারল্যান্ড, তারা 5 খেলার 3টিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, point 6, net run rate negative 0.836। Net run রেটে একটু এগিয়ে 3 নম্বরে স্কটল্যান্ড, তারাও 5 খেলার 3টিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 6। তবে তাদের নেট রান রেট পজিটিভ 0.292। তিন দলের মধ্যে নেট রান রেটে এগিয়ে আয়ারল্যান্ড 2 নম্বরে, তারাও 5 খেলার 3টিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, point 6, net run rate positive 1.280। এবং শীর্ষে অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, তারা 5 খেলার 5টিতে জয়লাভ করে, পয়েন্ট 10। এক নজরে সুপার সিক্সের পয়েন্ট তালিকা। শীর্ষে বাংলাদেশ পয়েন্ট 10, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর অবস্থানে নেট রান রেটের ভিত্তিতে যথাক্রমে আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং নেদারল্যান্ড। 5 নম্বরে যুক্তরাষ্ট্র, সবার শেষে থাইল্যান্ড মহিলা দল। দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে ইংল্যান্ডের টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশ, অপরাজিত চ্যাম্পিয়ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং নেদারল্যান্ড। এখন দেখে নেওয়া যাক বাছাই পর্বের সেরা পারফর্মারদের। সবচেয়ে বেশি রানে শীর্ষে আয়ারল্যান্ডের গ্যাবি লুইস, তিনি 7 ইনিংসে 276 রান করেছেন। 2 নম্বর অবস্থানে বাংলাদেশের সুবানা মুস্তারি, তিনি করেছেন 7 ইনিংসে 262 রান। 3 নম্বর অবস্থানে থাইল্যান্ডের নারুয়ামাল চাইওয়াও, তিনি করেছেন 7 ইনিংসে 205 রান।
সবচেয়ে বেশি উইকেট নেওয়ার তালিকায় শীর্ষে যুক্তরাষ্ট্রের তারা নরিস, তিনি নিয়েছেন 6 ইনিংসে 15 উইকেট। 2 নম্বর অবস্থানে আয়ারল্যান্ডের আর্লেন কেলি, তিনি নিয়েছেন 7 ইনিংসে 13 উইকেট, গড় 10.61। গড়ে পিছিয়ে 13 উইকেট নিয়ে 3 নম্বর অবস্থানে থাইল্যান্ডের থিপাচা পুথাওং, তার উইকেট নেওয়ার গড় 13.30। ইংল্যান্ডের কন্ডিশনে আমাদের মেয়েরা কি পারবে এশিয়া কাপের মতো কোনো বড় চমক দেখাতে? মারুফা নাহিদাদের হাত ধরে কি আসবে বিশ্ব জয়ের স্বাদ? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান। টাইগ্রেসদের বিশ্বকাপ প্রস্তুতির সব খবর এবং ক্রিকেটের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।